কোচবিহার জেলা পণ্য পরিবহন চালক তৃণমূল শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল সংগঠিত করা হয় কোচবিহার শহরে। এই মিছিলে নেতৃত্ব দেন কোচবিহার জেলা INTTUC সভাপতি পরিমল বর্মন সহ কোচবিহার জেলার পরিবহন চালকেরা। এই দিন দুপুরে কোচবিহার রাসমেলা মাঠ থেকে মিছিল সংগঠিত করে ডেপুটেশন প্রদান করেন কোচবিহার জেলা শাসক। এই মিছিলে থাকা পরিবহন চালকেরা পথ চলতি যে সমস্ত ছোট গাড়ি থেকে শুরু করে সরকারি ও বেসরকারি বাসের চালকদের নামিয়ে দিয়ে রীতিমতো সেই গাড়িগুলো দিয়ে পথ আটকে বিক্ষোভ দেখাতে শুরু করেন। প্রায় ঘণ্টাখানেক ধরে চলে এই পথ অবরোধ। যদিও পুলিশের সহযোগিতায় সেই অবরোধ তুলে নেয় তারা। এই পথ অবরোধের ফলে যাত্রীদের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে বলে জানান।
আমি আসামে যাব এখন ছোট বাচ্চা নিয়ে, আমার কেউ নেই এখানে।
এখন কতটা অসুবিধার মধ্যে পড়েছেন দিদি?
বাস স্ট্যান্ডে যাও, বাস
কতটা অসুবিধার মধ্যে পড়েছেন?
অসুবিধা তো হচ্ছে, গাড়ি ছাড়া আমি বাড়ি থেকে রিজার্ভ করে গাড়ি এনেছি।
শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।